হ্যালো সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আমি স্বাগতা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আমাদের ইতিহাস অপশনালের ক্লাস। আমাদের চ্যানেলে বাংলা অপশনাল, ইতিহাস optional, all G S papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আজকে আমরা ডাব্লিউবিসিএস এর ইতিহাস অপশনালের ক্লাস করব এবং আগে অবশ্যই তোমরা যে ক্লাসগুলো হয়েছে সেটা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও, ঠিক আছে? আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে পেপার টু থেকে। তোমরা জানো আমরা সিলেবাসের অ্যানালিসিসের ক্ষেত্রে আমরা যখন করেছিলাম তখন আমরা বলেছিলাম যে পেপার টুটা একটু কম স্কোরিং। কম স্কোরিং কেন বলছি? কারণ এখানে দুটো পার্ট এমন রয়েছে যেটা একে অপরের থেকে একটু আলাদা। পেপার ওয়ানের ক্ষেত্রে আমরা কি একটু নোন ফ্যাক্টসগুলো আমরা জানি, যেগুলো অর্থাৎ আমাদের জিএস এর পেপারের ক্ষেত্রেও খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেগুলো আমরা মোটামুটি কভার করতে পারি। পেপার টুতে একটা ওয়ার্ল্ড হিস্ট্রির পার্ট রয়েছে, সেটা ইম্পর্টেন্ট এবং সেটা একটু বলা যেতে পারে একটু প্রবলেমেটিক হতে পারে যারা একেবারে ইতিহাস ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো না, বা যারা করো তাদের ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে? তো ওয়ার্ল্ড হিস্ট্রির দিকটা একটা গুরুত্ব দিতেই হবে। কিন্তু এই পেপারের মধ্যে সবথেকে যে পার্টটা রয়েছে, দুটো পার্ট রয়েছে। প্রথম পার্ট সেখানে ব্রিটিশ ইন্ডিয়া এবং second part British India and modern India বলা যেতে পারে, এবং সেকেন্ড পার্ট ওয়ার্ল্ড হিস্ট্রি, ঠিক আছে? এবার আমরা যখন সিলেবাসটা অ্যানালিসিস করেছিলাম সেখানে আমরা আলোচনা করেছিলাম প্রত্যেকটা টপিক ওয়াইজ। তো এই ক্লাসে আমরা পেপার টু, পেপার ওয়ান প্রত্যেকটা টপিক ওয়াইজে আলোচনা করব। পেপার ওয়ানের একটা ক্লাস হয়ে গেছে, হ্যাঁ, সেখানে আমরা আলোচনা করে দিয়েছি এক একটা টপিক ধরে। আমরা আজকে পেপার টু থেকে আলোচনা করছি, ঠিক আছে? তো পেপার টু এর যদি তোমাদের কাছে সিলেবাসটা থাকে তাহলে খুলে বসো, তাহলে বুঝতে পারবে আমরা কোথা থেকে আলোচনা করছি। প্রথম যে টপিকটা রয়েছে পেপার টু এর ইউনিট ওয়ান, সেখানে রয়েছে modern India and the world, তাই তো? তো মডার্ন ইন্ডিয়া অ্যান্ড the ওয়ার্ল্ডের এক তো একেবারে প্রথম যে টপিকটা আছে European penetration and rise of British power in India, এটা হচ্ছে একদম প্রথম টপিক। এখান থেকে রয়েছে the early European settlements in India in the seventeenth and eighteenth centuries, the Anglo French rivalry. অর্থাৎ কি বলছে, যখন ভারতবর্ষে ইংরেজরা আসছে, হুম, বাণিজ্যিক সত্তা হিসাবে ইংরেজরা এসেছে, এবং শুধুমাত্র ভারতবর্ষে তো ইংরেজরা বণিক হিসাবে আসেনি, আরো অনেক জাতিরা এসেছে, যার মধ্যে ফরাসি একটা অন্যতম জাতি, ফ্রেঞ্চ। হ্যাঁ, তো এবার যখন দুটো জাতি, দুটো ইউরোপিয়ান জাতি যখন আসবে একটা জায়গায় উপনিবেশ স্থাপন করতে, তখন তাদের মধ্যে একটা রাইভালরি বা শত্রুতা তৈরি হবে, ঠিক? তো এই বিষয়টা কিন্তু আমাদের টপিকে রয়েছে। তো আজকের টপিকও আমাদের এটাই, অ্যাংলো ফ্রেঞ্চ রাইভেলরি বা ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব, ঠিক আছে? এখান থেকে আমাদের কি কি প্রশ্ন তৈরি করতে হবে সেটা আমরা আগে আলোচনা করে নিই। প্রথমে যেটা বলবো, এইখানে আমাদের তিনটে ওয়ার পড়তে হবে। কি কি ওয়ার বা যুদ্ধ? কার্নাটিক ওয়ার বা যেটাকে বাংলায় বলা হয় কর্ণাটকের যুদ্ধ, প্রথম কর্ণাটকের যুদ্ধ, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ এবং তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। যদিও তৃতীয় কর্ণাটকের যুদ্ধটা একটু ছোট, প্রথম এবং দ্বিতীয়টাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাহলে আমাদের যদি বড় প্রশ্ন হিসাবে আসে তাহলে সেভেন্টিন্থ আর এইটিন সেঞ্চুরিতে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে যে দ্বন্দ্বের ইতিহাস আছে তা বর্ণনা করো, এটা একটা আসতে পারে। হ্যাঁ, এটার মধ্যে আমাদের তিনটে কর্ণাটকের যুদ্ধ আলোচনা করতে হবে, ইঙ্গো ফরাসি দ্বন্দ্বটা আলোচনা করতে হবে এবং যে ফরাসিদের ব্যর্থতার যে কারণগুলো আছে সেটা আলোচনা করতে হবে। এটা যদি বড় প্রশ্ন হিসাবে আসে, ঠিক আছে। এবার ধরো ছোট প্রশ্ন হিসেবে আসলে মানে হাফ হাফ করে আসতে পারে যে প্রথম কর্ণাটকের যুদ্ধ আলোচনা করো, হ্যাঁ, বা ইঙ্গো ফরাসিদের দ্বন্দ্বে ফরাসিদের ব্যর্থতার কারণ উল্লেখ করো, এ ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এই গেল প্রশ্নের কথা। এবার আমরা টপিকে চলে যাই। এবার আমরা কিভাবে উত্তরটা তৈরি করব, কোন বই ফলো করব সেটা বুকস বলে যে প্লেলিস্ট আছে সেখানে আমি আলোচনা করে দিয়েছি, আর আমি কোনো বইয়ের দিকে যাচ্ছি না, শুধু টপিকটা একটু আলোচনা করে দিচ্ছি যাতে তোমাদের নোট তৈরি করতে সাহায্য হয়, ঠিক আছে। তাহলে আমাদের যে এই কর্ণাটকের যুদ্ধ বা বলা যেতে পারে কার্নাটিক ওয়ার বা ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব, হ্যাঁ, এই যে বিষয়টা সেটা আমরা কিভাবে প্রথমে আমরা এনকাউন্টার করব বা উত্তর লিখবো কিভাবে। প্রথম কথা হচ্ছে প্রশ্নটা খুব ভালো করে পড়বে। হ্যাঁ, অপশনালের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট, কারণ আমাদের সবগুলো কোশ্চেনে তৈরি করে আসতে হবে, আনসারটা লিখে আসতে হবে। একটা খুব ভালো করে লিখলাম, পরেরটা বা একটা ছেড়ে দিলাম বা দুটো কোশ্চেন অ্যাটেম্প করতে পারলাম না, সেটা করলে কিন্তু হবে না, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন আমাদের ভালোভাবে এমনভাবেই উত্তরটা নোটটা তৈরি করব যাতে পরীক্ষার খাতায় গিয়ে আমরা লিখে আসতে পারি। পাতার পর পাতা পাতার পর পাতা লিখে আসার কোনো দরকার নেই, টু the point answer হবে, ঠিক আছে। আচ্ছা, আমি আগের ক্লাসে বলে দিয়েছিলাম যে এক একটা কোশ্চেনের কিরকম লেন্থ হবে, অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে। এবার যেটা বলার যে ইঙ্গো কার্নাটিক বা অ্যাংলো ফরাসি দ্বন্দ্ব, ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব বা এই কার্নাটিক ওয়ার বা কর্ণাটকের যুদ্ধের মধ্যে আজকে আমরা যেটা আলোচনা করব, এটাকে একটুখানি ভেঙে ভেঙে আলোচনা করতে হবে, কারণ পুরোটা এক ক্লাসে আলোচনা করা পসিবল নয়। এবং যেহেতু অপশনালের ক্লাস, অপশনালের ক্লাস কি হয়, নোট লেখার একটা ব্যাপার থাকে, ইতিহাস তো অবশ্যই নোট লেখার ব্যাপার থাকে, তাই এই ভিডিওর মাধ্যমে তো নোট লেখানো পসিবল নয়, তো একটু আলোচনা করে দিচ্ছি যাতে তোমাদের নোট লিখতে সুবিধা হয়। আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে নোট আমরা লিখিয়ে দিই, তোমরা জয়েন করতে চাইলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো প্রথমে যেটা বলবো যে ইঙ্গো ফরাসি যুদ্ধের মানে ইঙ্গো ফরাসি যুদ্ধটা যখন হচ্ছে তার কারণটা তো আমি বললাম যে একই জায়গায় যখন তারা বাণিজ্য তৈরি করবে তখন সেখানে তো একটা রাইভালরি তৈরি হবেই, ঠিক আছে। এবার যেটা বলবো কর্ণাটকের প্রথম যুদ্ধের কথা, ঠিক আছে। তো সেটা হয়েছিল কবে? সতেরোশো সাতচল্লিশ থেকে সরি সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ, দু বছর প্রথম যুদ্ধ হয়েছে সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ। তাহলে এবার এখানে দেখো যে সেভেন্টিন্থ অ্যান্ড এইটিন্থ সেঞ্চুরিতে ব্রিটিশরা যখন ভারতবর্ষে কিভাবে নিজেদের ভিত্তি স্থাপন করছে, এটা হচ্ছে কি ইঙ্গো ফরাসি যুদ্ধের একেবারে অন্যতম বিষয়। অর্থাৎ ফরাসিদের যদি ক্ষমতা আছে সেটাকে যদি খর্ব না করা হয় তাহলে কি করবে, তাহলে ব্রিটিশরা সেখানে তাদের ঘাঁটি স্থাপন করতে পারবে না এবং তাদের সাম্রাজ্য বিস্তার করতে পারবে না, তাই তো। ফরাসিরাও কি করেছে, বা ইংরেজরা যেমন এসেছিল সতেরোশো খ্রিস্টাব্দে, এবং পরবর্তীকালে সেটা সুরাটে তাদের বাণিজ্য ঘাঁটি স্থাপন করে। ফরাসিরাও এসছে, পন্ডিচেরি, মাহে, চন্দননগর এরকম বিভিন্ন জায়গায় তাদের বাণিজ্যিক ঘাঁটি স্থাপন করেছে। এবার এবার যখন দুটো আলাদা রাষ্ট্র, দুটো আলাদা শক্তি একটা জায়গায় এসে তাদের বাণিজ্যিক সত্তা প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবে, তখন তাদের মধ্যে একটা শত্রুতা তৈরি হবেই, ঠিক আছে? যার ফলে এই কর্ণাটকের যুদ্ধ হচ্ছে। এবার এই কর্ণাটকের যুদ্ধের মধ্যে দেশীয় রাজাদের একটা অবদান রয়েছে, হ্যাঁ, তো অবশ্যই দেশীয় রাজাদের ক্ষেত্রে এবং তারা তাদের যে অবদানটা সেটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রেখেই আমাদের নোটটা তৈরি করতে হবে। তো যেটা বললাম যে সতেরোশো ছেচল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ, হ্যাঁ, এই সময়টা হচ্ছে কি কর্ণাটকের প্রথম যুদ্ধ। আমরা পরের ক্লাসে দ্বিতীয় এবং তৃতীয় যুদ্ধ নিয়ে আলোচনা করবো, আজ প্রথম যুদ্ধটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখো কর্ণাটকের এই যে যুদ্ধটা, এটা মোটামুটি দাক্ষিণাত্যের দিক নাম শুনে বুঝতে পারছো, কর্ণাটক মানে কর্ণাটক মানে এখনকার কর্ণাটক নয় যদিও, দাক্ষিণাত্যকে আমরা ধরে নিতে পারি, ঠিক আছে? সেখানে কর্ণাটক, হায়দ্রাবাদ এই এই জায়গাগুলো রয়েছে। আচ্ছা, এবার বলছি যদি মুঘল সম্রাট, যদি আমরা আমরা এর দিকে চলে যাই, মুঘল সাম্রাজ্যের কথা বলি, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পরে কি হচ্ছে, তাদের পরবর্তী যে উত্তরাধিকারীরা আছে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে হায়দ্রাবাদ এবং কর্ণাটক যে রাজ্য আছে তারা স্বাধীন রাজ্য হয়ে পড়ছে, ঠিক আছে? এই মানে এই কর্ণাটক ছিল কি হায়দ্রাবাদের নিজামের অধীনে। এরপর কর্ণাটকের যে নবাব ছিল দোস্ত আলী, হুম, কর্ণাটকের নবাব ছিল দোস্ত আলী, সে স্বাধীনভাবে তার কাজ চালাতো। এরপর সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মারাঠাদের সাথে তাদের যুদ্ধ বাঁধে। মারাঠার সাথে যুদ্ধ বাঁধার কি হয়, যুদ্ধ বাঁধার ফলে নবাব যে দোস্ত আলী ছিলেন তার মৃত্যু হচ্ছে, এবং তার ফলে কি হচ্ছে, কর্ণাটকের যে সিংহাসনটা রয়েছে সেই সিংহাসনটা নিয়ে একটা গোলযোগ তৈরি হচ্ছে, ঠিক? এরপরে হচ্ছে গিয়ে যে তখন নবাব কে ছিলেন আনোয়ার উদ্দিন। আনোয়ার উদ্দিন হচ্ছেন কর্ণাটকের নবাব। এই আনোয়ার উদ্দিনের সাথে, এই আনোয়ার উদ্দিনের নামটা খুব ভালো করে মাথায় রাখবে, এই আনোয়ার উদ্দিনের সাথে কিন্তু জোট বেঁধেই কিন্তু ফরাসিদের তোমার মানে ইংরেজরা আনোয়ার উদ্দিনের সাথে একটা জোট বাঁধে এবং ফরাসিদের বিরুদ্ধে যুদ্ধ করে, ঠিক আছে? যদিও পরবর্তীকালে দেখা যায় যে আনোয়ার উদ্দিনের যে বাহিনীরা রয়েছে সেটা পরাজিত হয়েছে, কিন্তু ব্রিটিশ মানে ব্রিটিশরা কি করেছিল, ফরাসিদের সাথে একটা সন্ধি স্থাপন করেছিল। বা পরবর্তীকালে তোমরা যখন পড়বে এই টপিকটা পড়বে তখন সেন্ট থোমের যুদ্ধ পড়বে, হ্যাঁ, তারপরে অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যে যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে, ইঙ্গো ফরাসি যে দ্বন্দ্ব হয়েছিল, অ্যাকচুয়ালি ইউরোপে যখন দ্বন্দ্ব হচ্ছে না, ইউরোপে যখন অস্ট্রিয়ার উত্তরাধিকার শক্তি নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, তখন সে ইউরোপের যে ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের প্রভাবটা কিন্তু ভারতেও পড়ছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমরা কানেক্ট করে নোটটা তৈরি করবে। সেন্ট থোমের যুদ্ধটা অবশ্যই লিখবে।
আচ্ছা, এরপর যেটা বলছিলাম যে আমাদের এটা হলো। এবার ফরাসি প্রতিনিধি কে ছিলেন এই যুদ্ধে? ফরাসি প্রতিনিধি ছিলেন দুপ্লে বা ডুপ্লেক্স, হ্যাঁ দুপ্লে ছিলেন। তো এর এনার নামও খুব গুরুত্বপূর্ণ, ফরাসি প্রতিনিধিদের মধ্যে দুপ্লে ছিলেন। এরপরে হচ্ছে কি আমরা যদি বলি ইংরেজদের তরফ থেকে কে ছিলেন প্রথম কর্ণাটকের যুদ্ধে, সেটা হচ্ছে কমডোর বার্নেট। ওকে, আমাদের জিএস পেপারের ক্ষেত্রেও এগুলো আসে প্রশ্নে যে প্রথম কর্ণাটকের যুদ্ধ বা ফার্স্ট কর্ণাটিক ওয়ার যেটা হয়েছে সেটা কবে বললাম, ছেচল্লিশ, সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ, এই দু বছর চলেছে। ইংরেজদের প্রতিনিধি কে ছিলেন কমডোর বার্নেট এবং ফরাসি প্রতিনিধি ছিলেন দুপ্লে বা ডুপ্লেক্স, ঠিক আছে। তো এদের মধ্যে একটা যুদ্ধ বাঁধে এবং কমডোর বার্নেট আনোয়ার উদ্দিনের সাহায্য নেন এবং আনোয়ার উদ্দিন দুজনের মধ্যে এই যুদ্ধটা বাসে, মানে আনোয়ার উদ্দিন এবং ইংরেজদের সম্মিলিত বাহিনীর সাথে ফরাসিদের যুদ্ধ বাঁধে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আর একটা দুপ্লে কি করেন, দুপ্লে মরিশাসের যে গভর্নর, ফরাসি গভর্নর ছিলেন, মরিশাসেও ফরাসিদের ঘাঁটি ছিল, ফরাসি গভর্নর ছিলেন লা বুর্দনে, তার কাছে যুদ্ধ জাহাজের আবেদন জানান এবং সেটা পাওয়ার ফলে কি হয়, তাদের ফরাসিদের যুদ্ধ করতে আরো সুবিধা হয়, ঠিক আছে। এগুলো তোমাদের নোটসের ক্ষেত্রে অবশ্যই লিখবে। এরপর যেটা বলবো যে সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে পন্ডিচেরির যে ফরাসি শাসনকর্তা ছিলেন, যেটা বলছিলাম দুপ্লে, তিনি কি করেন যে ইংরেজ বাণিজ্য কেন্দ্র এবং সামরিক যে ঘাঁটি ছিল মাদ্রাজ, সেটা দখল করে নেয়, ঠিক আছে। এটা আমাদের এই প্রথম যে ইঙ্গ ফরাসি যুদ্ধের একটা সূত্র বা বলা যেতে পারে ফার্স্ট কার্নাটিক ওয়ারের মধ্যে এই এই জিনিসগুলো তিনি করেন, দুপ্লে মাদ্রাজ দখল করে নিচ্ছে। এরপর হচ্ছে হচ্ছে মাইলাপুর বা সেন্ট থমের যুদ্ধ, সেটা কবে? সেটা হচ্ছে সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই যে যুদ্ধ, সেখানে ফরাসি বাহিনী মাত্র নশো তিরিশ জন সৈন্য নিয়ে ইউরোপীয় সৈন্যের যে বিরাট যে বাহিনী আছে, নবাবের সাথে যে ইউরোপের সৈন্যের যে বিরাট বাহিনী, তাকে পরাজিত করছেন। প্রথমে তো অবশ্যই ফরাসিদের যে শক্তি আছে তারা নিজের আধিপত্য স্থাপন করছে, কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, ইউরোপীয়দের কাছে ভারতীয়দের প্রথম পরাজয় ঘটছে। যেহেতু আনোয়ার উদ্দিন ভারতীয়দের প্রতিনিধিত্ব করছিলেন, তো ইউরোপীয়দের কাছে ভারতের প্রথম পরাজয় কিন্তু এই সেন্ট থোম বা মাইলাপুরের যুদ্ধে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা বলবো, পরে একটা সন্ধি হচ্ছে আই লা স্যাপেলের সন্ধি, ঠিক আছে। এই সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আইলা স্যাপেলের সন্ধিটা হয়েছে এবং এই সন্ধির দ্বারা ইউরোপের যে অস্ট্রিয়ার, বলছিলাম যে অস্ট্রিয়ার উত্তরাধিকার যে সূত্র, মানে অস্ট্রিয়ার উত্তরাধিকারের সূত্র নিয়ে যে যুদ্ধটা হয়েছিল তার প্রভাবটা এখানে এসে পড়ছে। এবং আইলা স্যাপেলের সন্ধির দ্বারা কি হচ্ছে, অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যে যুদ্ধ আছে তার সমাপ্তি ঘটে গেছে, যার ফলে ভারতে ইংরেজ ও ফরাসিদের মধ্যে একটা শান্তি স্থাপিত হচ্ছে একটা সন্ধির মাধ্যমে। যদিও ফরাসিরা জিতে গেছিল, তাও একটা সন্ধি স্থাপনের মাধ্যমে ইংরেজদের সাথে তাদের আপোষে আসতে হচ্ছে, যার ফলে কি হচ্ছে, বা মাদ্রাজকে ফিরিয়ে দিতে হচ্ছে, তা ইংরেজদেরকে। হ্যাঁ, কিন্তু মানে যুদ্ধে জিতেও যখন সন্ধির দ্বারা আপোষ মীমাংসায় পৌঁছাতে হচ্ছে, শান্তি স্থাপন হলেও দুপ্লের মধ্যে একটা ক্ষোভ বা অসন্তোষ তৈরি হচ্ছে, যার ফলে কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধের একটা প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে। ঠিক আছে, আমরা পরের ক্লাসে কর্ণাটকের দ্বিতীয় যুদ্ধ এবং তৃতীয় যুদ্ধ নিয়ে আলোচনা অবশ্যই করব। তাহলে এখান থেকে আমরা কি কি জানতে পারলাম? কর্ণাটকের প্রথম যুদ্ধ বা ফার্স্ট কার্নাটিক ওয়ারের মধ্যে আমরা জানতে পারলাম যে এটি সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে হয়েছে। এর যে ফরাসি প্রতিনিধি ছিলেন দুপ্লে, ইংরেজ প্রতিনিধি ছিলেন কমডোর বার্নেট এবং ভারতীয় প্রতিনিধি ছিলেন আনোয়ার উদ্দিন। ঠিক আছে, এখানে আমরা দুটো তিনটে যুদ্ধের কথা জানতে পারি। ইউরোপীয় যে অস্ট্রীয় ইউরোপীয়দের মধ্যে যখন অস্ট্রিয়ার ইয়ে নিয়ে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব হচ্ছিল, সেইখানের একটা প্রভাব এখানে অবশ্যই পড়েছে। সেন্ট থোম বা মাইলাপুরের যুদ্ধের কথা আমরা জানতে পারি এবং I লাস অ্যাপলের সন্ধির কথা আমরা জানতে পারি। ঠিক আছে, এই হচ্ছে কয়েকটা কিওয়ার্ডস। যখন তোমরা নোট তৈরি করবে কিওয়ার্ডসগুলো অবশ্যই হাইলাইট করবে যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়, কারণ এত ভাস্ট একটা সাবজেক্ট, এতগুলো নোট আমাদের মুখস্থ করতে হয়। যখন আমরা পড়বো অবশ্যই এগুলো হাইলাইট করে বা আন্ডারলাইন করে পড়বো, যার ফলে এই কিওয়ার্ডসগুলো মাথায় থাকলে তোমাদের কিন্তু পরীক্ষার ক্ষেত্রে উত্তর লেখার ক্ষেত্রে সুবিধা হবে। ঠিক আছে, আশা করি এতটুকু হলেও সাহায্য করতে পেরেছি। ভালো লাগলে লাইক করতে ভুলো না। এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়েছে, যারা যারা বাংলা অপশনাল নিয়েছো তারা জানো, এবং ইতিহাস অপশনালের ক্লাসও শুরু হয়ে গেছে। প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা আলোচনা করছি, তোমাদের নোট লেখার ক্ষেত্রে যাতে এতটুকু সাহায্য হতে পারে তার চেষ্টা করছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।